এই প্রথম আলো ডেইলি স্টারের হামলার পরে ঘটনায় দেখলাম সতেরো জনকে গ্রেপ্তার করেছে, আর সবশেষ আমি যেটা দেখেছি, পরে আরও গ্রেপ্তার হয়েছে কিনা জানি না, একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে, চারশো থেকে পাঁচশো জনকে অজ্ঞাত হিসাবে আসামি করা হয়েছে। কিন্তু যাদেরকে আসলে, যারা আসলে মানে এরা তো দেখা গেল ফিল্ডে তারা তাদেরকে, কিন্তু যারা এটা করতে বলল এরা তো স্বতঃস্ফূর্তভাবে এসেছে কি এরা, মানে যারা হামলা করেছে, এটাও একটু প্রশ্ন করি, নাকি যারা আসলে হামলা করতে বলল তাদের নাম তো কেউ মুখেও আনছে না।
দেখেন, আজকে এই সম্পাদক পরিষদ এবং সংবাদপত্র মানে news paper owners association, নোয়াব যেটাকে বলা হয়, তাদের একটা যৌথ একটা সভা ছিল মবের বিরুদ্ধে আলোচনা সভা ছিল, এবং সেখানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকজন এসেছে, রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন এবং সাংবাদিকরাও গিয়েছে।
হুম
সেই সভায় নাহিদ ইসলাম একটা কথা বলেছেন এবং উনি বলেছেন যে এই প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঙ্গে সরকারের একটা অংশ জড়িত আছে।
হুম
এখন এই অভিযোগটাকে আপনি কিভাবে নেবেন? এটা একটা বড় অভিযোগ।
এই অভিযোগ কিন্তু নুরুল কবিরও করছেন। জি হুম হুম
নুরুল কবির, হ্যাঁ, নুরুল কবির তো উদাহরণ দিয়ে বলেছেন যে উনি এত লোককে ফোন করেছেন, এত লোককে ফোন করেছেন, কেউ ওনার ফোনের কোনো ফোনের যে কারণে ফোন করেছে সে কাজটা কেউ করতে পারেনি অথবা করতে চায়নি।
হুম
তার মানে কি, তারাও চেয়েছে ঘটনাটা ঘটুক। এই যে এই দুইটা কথা যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু বুঝবেন যে সরকারের মধ্যে এখন যারা চেয়েছেন তারা কেন চেয়েছেন? এরকম কিন্তু তেইশ জন লোক ছিল ডেইলি স্টারে, তারা মারাই যেত রে ভাই, আমাদেরই বন্ধু বান্ধব, আমাদেরই কলিগ, তারা মারা যেত। যাক ভাগ্য, এখন যদি তারা মারা যেত কার লাভ হতো, কি লাভ হতো? এতে কি দেশের সম্মান বাড়তো? এতে কি সরকারের সম্মান বৃদ্ধি পেত, নাকি সরকার পড়ে যেত? আমরা এই মাঝখানে আরো কিছু কথা শুনেছি কিন্তু, এক বিপ্লবী সরকার গঠন করতে হবে। তাহলে কি সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র ছিল? বিপ্লবী সরকার গঠনের মতলব ছিল? কি ছিলটা কি আসলে?
হুম
এবং সেই বিপ্লবী সরকার কি সরকারের মধ্য থেকে একটা অংশ চাচ্ছিল যে এই মানে ডক্টর ইউনূস সরে যাক, অন্য কেউ আসুক, না হলে নুরুল কবিরের সেই টেলিফোনে কোনো সাড়া মিলল না কেন? এগুলো সবই কিন্তু প্রশ্ন।
হুম
কিন্তু আপনি এই প্রশ্নগুলো যদি পাশাপাশি দাঁড় করান তাহলে কিন্তু আপনি একটা জিনিস ভিজুয়ালাইজ করতে পারেন যে আসলে কিন্তু দেশটা খুব সহজ সরল পথে অগ্রসর হচ্ছে না। সরকার যারা আছেন তারাও সহজ সরল পথে যাচ্ছেন না।
তা তো বোঝা যাচ্ছে। কিন্তু জনাব মাসুদ কামাল, এই যে নাহিদ ইসলাম বলছেন বা নুরুল কবির বলছেন, বা সাধারণভাবে আমাদের সবার মনেই প্রশ্ন উঠছে যে সরকারের ভেতরেও কেউ আছে কিনা, তাছাড়া কেন হলো না?
এখন এটা কেন, এটা আলোচনা হতেই পারে।
এমনকি প্রেস সচিব তিনিও শেষ পর্যন্ত তার চোখ খুলেছে, তিনি দেখতে পাচ্ছেন মব আর কি, আগে তো প্রেশার গ্রুপ দেখতেন, এখন মব দেখতে পাচ্ছেন, এবং তিনি একটু কম অসহায়ত্ব প্রকাশ করছেন যে তিনি আসলে কিছু করতে পারলেন না। মানে তিনিও বেশ একটা আবেগী টাইপ এক ধরনের একটা স্ট্যাটাস দেখছিলাম তার, যে তিনি কিছুই করতে পারলেন না, অসহায়, অসহায়ত্ব। মানে কারা সরকারের ভেতরে, যার কারণে সরকারের ভেতর থেকে আবার অসহায়ত্ব হচ্ছে, যারা আসলে এই হামলা করাচ্ছে আবার আর এক পক্ষ অসহায়ত্বের কথা বলছে।
শুনেন, এই প্রেস প্রেস সেক্রেটারির কথা নিয়ে আমার মানে কি বলবো আমি, আপনি একটা খ্যাপা ষাঁড়কে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেওয়ার পর আপনি বলছেন যে আরে আমার এই বাগানটাকে নষ্ট করে দিল। তবে ছাড়ার আগে খেয়াল ছিল না? আপনি তো মবটাকে আগে রিকগনাইজ করেছেন একটা প্রেশার গ্রুপ হিসেবে, তার মানে কি আপনি এই মবটাকে সম্মানিত করেছেন।
হুম।
এই প্রেস সেক্রেটারি কিন্তু করেছিলেন উনি, এবং উনি বোঝানোর চেষ্টা করছেন যুক্তি দিয়ে এটা আসলে মব না, এটা হলো প্রেশার গ্রুপ। কারণ প্রেশার গ্রুপ যখন আগুন জ্বালাই দিছে, আগুন কিন্তু আগে জ্বালাইছে। দেখেন কতগুলি জিনিস আমি বলি আপনাকে, এগুলো খুবই দুঃখজনক কতগুলি বিষয়। এরকম ভাঙচুর আগুন এর আগেও জ্বালানো হয়েছে, কিছু বলা হয়নি। কিন্তু যেই দিন এই দুইটা ভবনে আগুন জ্বালানো হয়েছে, সেদিন ছায়ানটে আগুন জ্বালানো হয়েছে, সেদিন তারপরে দিন উদীচীতে ভাঙা হয়েছে, সেদিন আবার বত্রিশ নাম্বার যাওয়া হয়েছে।
হুম।
ওগুলো নিয়ে কিন্তু কোনো কথা নাই। আপনি বত্রিশ নাম্বার নিয়ে কিন্তু একটা কথা বলবেন না, তার মানে বত্রিশ নাম্বার ভাঙলে কোনো অসুবিধা নাই, ওটা হলো প্রেশার গ্রুপ। আর যেহেতু আপনার প্রথম আলো এবং ডেইলি স্টার যেহেতু পাওয়ারফুল, অতএব এটা মব। ভাই এটা তো কাজটা একই, ক্যারেক্টার তো সেম।
হুম।
আবার দেখেন দুদিন ধরে মিটিং হচ্ছে, কান্নাকাটি চলছে, বিচার হচ্ছে, বিশ জন না বাইশ জনকে ধরে ফেলাইছে, অনেক কিছু কিন্তু government করতেছে। কেন করতেছে? প্রথম আলো একটা বড় পত্রিকা, টিকে থাকতে হলে প্রথম আলো পত্রিকার সাপোর্ট লাগবে। প্রথম আলো ডেইলি স্টার কত বড় পত্রিকা, এটা বোঝার জন্য কিন্তু বেশি দূরে যাওয়া লাগে না। আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দুইটা পত্রিকার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছিল এবং উনি বলে যুদ্ধ ঘোষণা করছিল, সেই যুদ্ধে কিন্তু শেখ হাসিনা জিততে পারে নাই।
হুম।
এইটাই হলো প্রথম আলো এবং ডেইলি স্টারের স্ট্রেংথ। তো সেরকম একটা শক্তিশালী পত্রিকাকে তারা তো হাতছাড়া করতে চাচ্ছে, এখন তারা মায়া কান্না কাঁদতেছে।
কিন্তু আমাকে একটু, একটু একটু বলেন, ওই সতেরো জন বা বিশ জন একুশ জন যাই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার, তারা তো ওইখানে হামলায় অংশগ্রহণকারী চুনোপুটি, মানে তাদেরকে গ্রেপ্তার করে প্রথম আলো ডেইলি স্টার কনভিন্সড হয়ে যায় যে আচ্ছা সরকার, যেটি ডক্টর ইউনূস ফোন করে তাদেরকে বলছেন সম্পাদক দুই সম্পাদককে যে তারা পাশে আছেন, ডক্টর ইউনূস পাশে আছেন, মানে এটিতে প্রমাণ হবে যে তিনি আসলে বা সরকার পাশে আছে।
শুনেন ভাই, এখানে হাজার রকম politics চলে। প্রথম আলোয় কি চায় যে এর পেছনে যারা আছে তাদের চেহারা উন্মোচিত হোক? তা তো চায় না। ঘটনা ঘটছে অন্য কারণে, কাউকে একজনকে আনতে হবে সামনে, এটাও হতে পারে। কি হয়েছে আমি জানি না। দেখেন প্রথম আলো ভবনটা কি ইম্পর্টেন্ট, আঘাতটা কোথায়? আঘাতটা কি ভবনে নাকি আঘাতটা সাংবাদিকতার উপর? আঘাতটা কি সাংবাদিকের উপর নয়, উপর তো মত প্রকাশের স্বাধীনতার উপর নয়, এটার উপর তো, সত্য কথা সঠিক কথা বলার উপর নয়, এটার জন্য তো।
হুম।
আপনি ভাবেন তো, যখন নাকি বত্রিশ নম্বর ভাঙা হলো, প্রথম আলো ওই সময় পত্রিকাগুলো খুলে দেখেন, তারা কি এটাকে মব বলেছিল?
হুম।
তখন তারা মব বলে নাই, কিন্তু প্রথম আলো বলে নাই। যখন তার নিজের গায়ে লাগছে তখন মব হচ্ছে।